জামায়াতের সঙ্গে এনসিপির আসন সমঝোতার আলোচনা চলছে, জানালেন গোলাম পরোয়ার। তারেক রহমানের প্রত্যাবর্তনে আলোচনায় বিড়াল জেবু, চালু হলো অফিসিয়াল ফেসবুক পেজ। আমানতকারীদের সোমবার থেকে টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। সাতক্ষীরায় যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে পবিত্র বড়দিন। বিপিএল শুরু আজ, এখনও তেমন বিদেশি তারকা নেই। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসন সমঝোতার আলোচনা চলছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার বিবিসি বাংলাকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বিষয়টি নিশ্চিত করেছেন বলে এক প্রতিবেদনে জানা গেছে। এর আগে এদিন সকালে সাড়ে দশটার দিকে একই বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বিলুপ্ত হওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। নিজের ফেসবুক পাতায় তিনি লেখেন, জামায়াত থেকে এনসিপি পঞ্চাশ আসন চাইলে দর কষাকষির শেষ পর্যায়ে সেটা তিরিশ আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি দুশো সত্তর আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলোতে জামায়াতকে সহযোগিতা করবে এনসিপি। সতেরো বছর পর গতকাল দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা। তাদের সঙ্গে দেশে এসেছে পোষা বিড়াল জেবুও। গতকাল সারাদিন আলোচনায় ছিল তারেক রহমানের দেশে ফেরার বিষয়, আর গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ছিল বিড়াল জেবিও। ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে জেবুর নিজস্ব ফেসবুক পেজ, যা মুহূর্তেই নজর কাড়ে নেটিজনদের। বৃহস্পতিবার বিড়ালটির আগমন ঘিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয় বিশেষ প্রস্তুতি। জেবুর স্বাস্থ্য পরীক্ষার জন্য বিমানবন্দরে অপেক্ষায় ছিলেন প্রাণী চিকিৎসকদের একটি বিশেষ দল। আসার পর তার স্বাস্থ্য পরীক্ষা করেন তারা। সাইবেরিয়ান জাতের এই লোমশ বিড়ালটি মূলত জাইমা রহমানের পোষ্য হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওর কারণে এটি এর মধ্যেই পরিচিত মুখ হয়ে উঠেছে। জেবুর নাম খোলা ফেসবুক পেজটিতে হালকা রসিকতা ও ব্যঙ্গধর্মী কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে, যা অল্প সময়ের মধ্যেই বিড়ালপ্রেমী ও তরুণদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স কমিটির বিশেষ সহকারী ও দলের কন্টেন্ট জেনারেশন টিমের প্রধান সাইমুম পারভেজ পেজটিকে অফিসিয়াল বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। একীভূত প্রক্রিয়ায় থাকা পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরত দিতে আগামী সোমবার উনত্রিশ ডিসেম্বর থেকে প্রস্তুতি নিচ্ছে নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। প্রাথমিকভাবে গ্রাহকরা একীভূত হওয়া ব্যাংকগুলোর শাখা থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। এই অর্থ দেওয়া হবে আমানত বীমা তহবিল থেকে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, যেসব গ্রাহকের হিসাবে দুই লাখ টাকার বেশি জমা রয়েছে তারা ঘোষিত স্কিম অনুযায়ী ধাপে ধাপে টাকা তুলতে পারবেন। প্রথমে দুই লাখ টাকা উত্তোলনের পর তিন মাস পর পর এক লাখ টাকা করে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত অর্থ উত্তোলনের সুযোগ থাকবে। তবে ষাট বছরের বেশি বয়সী আমানতকারী ও ক্যান্সারে আক্রান্ত গ্রাহকদের ক্ষেত্রে এই বিধান শিথিল থাকবে। যীশু খ্রিস্টের শুভ জন্মদিন তথা পবিত্র বড়দিন উপলক্ষে সাতক্ষীরায় বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। বর্ণিল আলোকসজ্জা, প্রার্থনার মধ্য দিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীরা দিনটি উদযাপন করেছেন। এই আনন্দ ভাগ করে নিতে বৃহস্পতিবার সন্ধ্যায় সাতক্ষীরা মিশন পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মিস আফরোজা আক্তার এবং পুলিশ সুপার আরেফিন জুয়েল। মিশন চত্বরে আয়োজিত বিশেষ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিশনের পালক পুরোহিত ফাদার ডমিনিক সরকার সিএসসি। সন্ধ্যায় জেলা প্রশাসক ও পুলিশ সুপার মিশনে পৌঁছালে খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ তাদের ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। দেখতে দেখতেই চলে এলো বিপিএল। নানা বিতর্ক আর অনিশ্চয়তার পর আজ সিলেটে শুরু হচ্ছে মাঠের লড়াই। বিদেশি খেলোয়াড়দের অনেকেই এর মধ্যে এসে গেছেন ঢাকায়। লিগগুলোর মধ্যে সবসময়ই বড় আকর্ষণ হয়ে থাকেন বিদেশি ক্রিকেটাররা। বিপিএলে একসময় বিশ্বের বড় বড় তারকারা খেলে গেছেন, তবে অনেক দিনই সেই রমরমা আর নেই। এবারও বিদেশি ক্রিকেটারদের মধ্যে বড় তারকা বলা যায় এমন খেলোয়াড় খুব কম। তারপরও দলগুলো যে যার মতো করে বিদেশি খেলোয়াড় দলে টানার চেষ্টা করেছে। কোনো কোনো দল কবে কাকে পাওয়া যাবে এই হিসাব নিকাশ করে গুছিয়ে ফেলেছে পরিকল্পনাও। বিপিএলে অন্তত দুজন বিদেশি খেলোয়াড় খেলানোর বাধ্যবাধকতা আছে, সর্বোচ্চ খেলতে পারেন চারজন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ অযথা অর্থ ব্যয় করবেন না। আত্মীয় এবং বন্ধুদেরকে আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না। জীবনসঙ্গীর সঙ্গে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। বৃষরাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার লক্ষ্যে নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। বন্ধুদের সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করুন। আজ আপনি কোনো প্রয়োজনে কারোর কাছ থেকে সাহায্য নাও পেতে পারেন। মিথুন রাশি, আজ পছন্দের কাজগুলি বেশি করে করবেন। জমি বা সম্পত্তিতে বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনটি খুব একটা ভালো নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেই সময় আপনি পুরানো বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন। কর্কট রাশির আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। প্রত্যেকের সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলুন। উদ্যোগী ব্যক্তিদের সঙ্গে আজ আপনার অংশীদারিত্বের সুযোগ রয়েছে। সিংহ রাশির আজ একটি নতুন পারিবারিক দায়িত্বের কারণে মনে উত্তেজনা সৃষ্টি হবে। প্রেমের জীবনে আপনি আজ একটি চমকের সম্মুখীন হবেন। প্রিয়জনদের সঙ্গে আজ কিছুটা সময় অতিবাহিত করুন। কন্যা রাশি, ক্রোধকে আজ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে প্রত্যেকের সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনার মাধ্যমে আজ আপনি কিছু ভালো পরামর্শ পাবেন।
তুলা রাশির দীর্ঘদিন ধরে স্থগিত থাকা একটি প্রকল্প অথবা পরিকল্পনা আজ সঠিকভাবে সম্পন্ন হবে। মনের কথাকে গুরুত্ব দিন, অন্যদের কথার বেশি গুরুত্ব না দিয়ে। বৃশ্চিক রাশির প্রেমের জীবনে আজ সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো নাও যেতে পারে। আর্থিক দিক দিনে স্থিতিশীল থাকলেও বিকেলের পর টান পড়তে পারে। ধনুরাশি কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকলেও আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময়ও থাকতে পারে। মকর রাশির শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অতিরিক্ত তেল মশলা রয়েছে এমন খাবার এড়িয়ে চলুন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকলেও আর্থিক দিক থেকে দিনটি খুব শক্তিশালী। কুম্ভ রাশি মন থেকে আজ অবশ্যই সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সঙ্গে করুন। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। কাউকে প্রভাবিত করার জন্য আজ অত্যধিক খরচ করবেন না। কর্মক্ষেত্রে আজ আপনাকে প্রতিটি কাজ সতর্কতার সঙ্গে করতে হবে। মীন রাশির ঈর্ষাপরায়ণ মনোভাবকে আজ দূরে সরিয়ে রাখতে হবে। আর্থিক দিক থেকে আজকের এই দিনটি খুব একটা খারাপ নয়। আত্মীয় এবং বন্ধুদের সঙ্গে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। আপনার কাছে থাকা অবসর সময়টিকে ভালোভাবে কাজে লাগান আজ এবং বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।